কিন্তু স্পেশাল কারণ এটা গেমিং।
স্পেশাল কারণ গেমিং। আর এটা ভিডিওটা আমি একটু আছে 12/256 জিবি আজকে থাকতেছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
ভাই এটা ভাবা যায়, 12/256 জিবি কিন্তু একদম 5 Mark 4 আজকে এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র দিয়ে দিব 19,000 টাকা, কিন্তু 24,000 টাকা।
মানে 256 জিবি।
256 জিবি 24,000 টাকা ভাই। আজকে কথা হবে সব মানে কি আড়ালে, আজকে সাউন্ড হবে।
আজকে মাইর হবে, সাউন্ড হবে না। কারণ এটা এমন একটা কেক সারা বছরই খায়।
হ্যাঁ, আর এইটা ভাই জিবি 45,000 টাকা।
কি কন ভাই, এটাই সত্যি।
আমি যেটা বলছি এটাই, কোনো ইস্যু নাই, ক্যামেরা ট্যামেরা ফেস আইডি অল ওকে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। যারা ফোন কিনতে ভয় পাচ্ছেন 16 ডিসেম্বরের আগে যারা ফোন কিনবেন, অনেকে ভয় কিনতে পারতেছেন না, তাদের ব্যাপারে একটা কথাই বলবো। আপনি ফোন কিনবেন একটা, কিন্তু দোকানদার রাখে শত শত। আপনার একটা ফোন বন্ধ হলে দোকানদারের ফোন বন্ধ হবে শত শত। আর এটা নিয়ে বেশিরভাগ অনেকেই কনফিউজ অথবা অনেক জায়গায় কথা হয়। আমি যতটুকু যেটা জানি সেটাই বলি, সেটা হচ্ছে 16 তারিখের আগে যে আপনারা যারা ফোন কিনবেন সেটা অফিসিয়াল কিনেন আর আনঅফিসিয়াল কেনেন, সেটার কোনো প্রবলেম হবে না। আর যদি হয় সেটার দায়িত্ব নিবে সম্পূর্ণ দোকানদার।
আর অবশ্যই আমরা চেক করে দিব, অবশ্যই সিম লাগায় আমরা এটা চেক করে দিব যে আপনার সিমটা এই ফোন নিবন্ধিত হয়েছে কিনা, লিখিত থাকবে, আমরা চেকও করে দিব।
আচ্ছা, আপনাকে আর প্রয়োজনে লিখিত থাকবে,
এটা নিয়ে কোনো ইস্যু নাই, কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনার যে কোনো ফোন যে কোনো সময় নিতে পারেন 16 ডিসেম্বর আগে। আর 16 ডিসেম্বর পরে কি হয় এটা অবশ্যই আমরা আমাদের কথা চলতেছে, আমরা এটা অবশ্যই আমরা এটা নিয়ে কাজ করতেছি, এটা নিয়ে সমস্যা নেবে।
তবে আগে নিলে, এখন নিলে যে প্রাইসটা পাবেন, 16 তারিখের পর নিলে প্রাইস ডেফিনেটলি অনেক পরিমাণ বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, তখন যেহেতু ভ্যাট ট্যাক্স নিয়ে কথা চলতেছে অবশ্যই প্রাইসটা কিন্তু তখন একটু হলেও ইনক্রিজ করবে,
এটা এই ফোনগুলি এরকমই থাকবে, বাট এরকম একটা ডিল হবে, দেখা যায় কিছু ভ্যাট ট্যাক্স এরকম বেড়ে যাবে। সে সুবাদে দেখা যায় একটা ফোন আপনি 20,000 টাকা এখন কিনলে ওই সময় 23,000 টাকা মতো খরচ হবে, বা 40,000 টাকার ফোন 45,000 44,000 টাকা এরকম হয়ে যাবে
বেড়ে যাবে। হ্যাঁ জি, এরকমই 45-50 হাজার টাকা এরকম চলে যেতে পারে। তো আমরা এখন বাড়াবো না ভাই, এখন থাকতেছে এই সপ্তাহ একটা মানে চূড়ান্ত একটা ফাইনাল প্রাইস, যে প্রাইসে কিন্তু ফাহাদ ভাইয়ের ভিউয়ার্সরা কিন্তু অবশ্যই জিতবে। কি বলেন ফাহাদ ভাই?
ইনশাল্লাহ, আশা করা যায়। সো আমি ইন্ট্রো এটাই দিলাম, যারা ভয়ভীতি পাচ্ছেন ভয় না করে ফোন নিতে পারেন, এবং অনেকেই এখনো নিচ্ছে, কিন্তু যারা ভয় পাচ্ছেন কোনো টেনশন নেই ভাইয়া, মানে যেখান থেকেই নেন না কেন দায়িত্ব হচ্ছে দোকানদারের ইনশাল্লাহ, যেহেতু সে আপনাকে মেমো করে দিবে।
অবশ্যই হ্যাঁ ইনশাআল্লাহ।
কিভাবে কি আজকে একটু ব্যতিক্রম করেন,
আজকে ভাই ব্যতিক্রম কি, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা ধামাকা কিছু ফোন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই সিরিজের কিছু মানে ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে কিন্তু ধরতে পারেন, এটা কিন্তু গত কোনো ভিডিওতে ছিল না, কার কাছে আছে এটা বলতে পারবো না। এরপরও কিন্তু আরো আছে হচ্ছে Redmi Note 14 Pro Plus, Redmi Note 14 Pro Plus, এটা কিন্তু উইথ ফুল বক্স সহ কিন্তু আমাদের কাছে ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন 12/256 জিবি স্টোরেজের 14 Pro Plus কিন্তু নোট 14 Pro Plusটা একদম বক্স চার্জার জেনুইন সবকিছু আছে।
14 Pro Plus box সহ,
এটা একদিন ইউজ করে আপনি মানে চারো সাইড দিয়ে বডি দেখালে বুঝতে পারবেন মানে কতটা ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা আছে, কিন্তু
মানে 24 ঘন্টা ব্যবহার করা একটা ফোন
24 ঘন্টা ব্যবহার করা একটা ডিভাইস। হ্যাঁ আজকে এটা পাচ্ছেন হচ্ছে অনলি 30,000 টাকা কিন্তু, 1000 আচ্ছা 500 মাইনাস করে দিলাম যান, 500 টাকা মাইনাস করে দিলাম একদম, মানে কি বলে বক্স টক্স সব সহ কিন্তু আছে ডিভাইসটা।
পাচ্ছেন কত টাকা ভাইয়া? 1000 মাইনাস করে দেন, অর্থাৎ এটা নিলে মানে একটা নতুন ফোন নিলেন, এতটুকু বলা যায়।
নতুন ফোন নিলেন, হ্যাঁ, এটা এতটুকু বলা যায়। এরপর কিন্তু আরেকটা মানে একদম আপডেট অফিসিয়াল ফোন বাংলাদেশে যেটা আছে, এটা হচ্ছে কি যে দেখছেন, কি যেন বলে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস। এটা কিন্তু 12/256 জিবি, খুবই চমৎকার। মানে এত পাতলা ফোন আমার মনে হয় না ফোনের জগতে আছে বলে আমার মনে হয়।
পাশাপাশি ন্যারো ভেজেল।
একদম ন্যারো বেজেল, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার। আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 21,000 টাকা কিন্তু বরাবর।
ভাই বরাবর
আচ্ছা, আমরা 500 টাকা অনার করে দিলাম জান।
বরাবর করে দেন
আচ্ছা, বরাবরই করে দিলাম জান, আজকে আপনার জন্য একদম বরাবর 20,000 টাকা। এই ভিডিওতে যারা দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে মোটরোলারও কিন্তু একদম ফ্ল্যাগশিপ মডেল কিন্তু 60 ফিউশন, মোটরোলা 60 ফিউশন।
একদম।
দেখছেন চার্জার কেবল টেবল দেখছেন ভাই?
মানে কত ওয়াটের চার্জার এটা?
এটা হচ্ছে এটা মানে 89 ওয়াটের চার্জার লেখা আছে 89। হ্যাঁ, তো এটা দেখতে পারেন আপনারা,
89, কত দেখি দেখি আবার দেখি, 89 ওয়াটের চার্জার।
89, 89, 89 ওয়াটের চার্জার, সাথে কিন্তু কেবল অরিজিনালটা আছে, আর বক্সও কিন্তু original box, IMEI matching box. এটা 8/256 জিবি। আজকে এটা একটা অফার প্রাইস দিয়ে দিব। মোটরোলা কি জানি বলে 50 ফিউশনের প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র আজকে মাত্র 17,500, 27,500 টাকা। হ্যাঁ, 27,500 টাকা কিন্তু।
ভাই দেন 27 করে দেন।
27, 27, 27 করে দিলাম জান, 27,000 টাকা করে দিলাম।
আচ্ছা, এই ফোনগুলির আপনার ডিমান্ড ভালো।
যারা নিতে একদম ডিমান্ড ভালো, আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর 12/256 জিবি আছে, এটা থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা। হ্যাঁ, 28,500।
28,500
এরপর কিন্তু আরেকটা অফারের ফোন নিয়ে আসছি, S23, একদম অফার আজকে।
offer কেন ভাইয়া?
আজকে S23 offer আগে বলে দিই, সবাই তো আগে দাম বলে, আমি ব্যতিক্রম দিয়ে শুরু করি। এটা ডিসপ্লে সাইডে মানে ঘাম ছেড়ে দিছে, দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমি দেখাই দিচ্ছি কোথায়। আর এটা এই জন্যই এটার প্রাইসটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকতেছে হচ্ছে মাত্র 25,000 টাকা কিন্তু।
S20,
S23 কিন্তু, S23 মাত্র 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে।
S23
এটা এত কমে পাচ্ছেন শুধুমাত্র, আমি দেখাই দিই কোথায় এই ইস্যুটা।
মানে এত কমে পাচ্ছেন 25,000 টাকা।
25,000 টাকা। এই যে ডিসপ্লে কোনো জাস্ট কি একটু গ্লু মতো ছেড়ে দিছে, আপনি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে
ক্যামেরায় ওভাবে না বোঝা গেল, আপনি হয়তো ইয়া ভাইয়া যেহেতু বলে দিছে,
আমি বলে দিচ্ছি ভাই, এটা কোনো লুকিচুরির বিষয় না।
মানে
ফোন সেল করতে বসছি, এনে আমরা সামান্য কিছু টাকা প্রফিট করি, তো সামান্য কিছুই করবো সব ফোনে, এনে সমস্যা নেই। মাত্র কত বললাম? 25,000 টাকা।
25,000 টাকা।
S23 মাত্র 25,000 টাকা কিন্তু। হ্যাঁ, এরপর কিন্তু আপডেট মডেলের মধ্যে হনর 200 প্রো 12 512 GB কিন্তু, 200 Pro 12 512 GB কিন্তু একদম গ্লোবাল ভেরিয়েন্ট, কোনো ইস্যু নাই, চাইনিজ টাইনিজ হওয়ার কোনো সুযোগ নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Honor 200 Pro 8s Gen 3
8 Gen 3 processor, যেটা কিন্তু S23 ultra use করে কিন্তু। হ্যাঁ, তো এটা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন কিন্তু, খুবই চমৎকার। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে রিজনেবল মাত্র 40,000 টাকা কিন্তু।
আজকে 39 করে দেন।
না ভাই, এটা করাই যায় না, এটা 42 বলা প্রিপারেশন ছিলাম, আপনার দিকে তাকায় ধরুন 40,000 টাকা বলতে বাধ্য হয়েছি,
মানে ফাহাদ ভাইয়ের দিকে তাকাই দাম কমাই দিছে।
একদম আপনার দিকে তাকায় দাম কমাই দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা ইনশাল্লাহ যারা নিবেন অবশ্যই নিবেন।
কেন নেবেন? এটা কিন্তু খুবই ভালো চাহিদা সম্পূর্ণ একটা ফোন। এটা কিন্তু হনর প্রো না 200 Pro, আর Honor 200 Pro global
200 Pro, 200 Pro, হ্যাঁ, global variant, 12 512 GB কিন্তু, 12 512 জিবি।
12 512। ভাই এটা আবার কি? এটা
এটা হচ্ছে Poco M7 Pro, 6 128 GB, M7 Pro, একদম গেমিং ফোন, আর in display fingerprint, AMOLED display যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু একদম চমৎকার একটা মানে পারফরমেন্স পাবেন কিন্তু এটাতে, আমি যতটুকু মনে করি।
Poco gaming phone,
আর আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 17,500 টাকা কিন্তু অনলি।
আজকে 17 করেন।
আচ্ছা যান, 17,000 টাকা করে দিলাম, অনলি 17,000 টাকা, 6 128 জিবি, খুবই চমৎকার। মানে লুকসটা দেখছেন ভাই, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিন্তু কিছুই নেই,
দেখেন একটু ক্লোজে দেখাই, এই যে গ্রাফিক্সটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, প্রসেসরটাও ভালো থাকবে আর কি।
একদম অনেক সুন্দর। হ্যাঁ, প্রসেসরটা কিন্তু খুবই ভালো। এরপর হচ্ছে Redmi K40 gaming phone, যেটা
এটা কিন্তু স্পেশাল, কারণ এটা গেমিং
স্পেশাল কারণ গেমিং। আর এটা ভিডিওটা আমি একটু লং করতে চাই, কারণ কি এটা আমি এটা হ্যাঁ গেমিং ট্রিগার আছে।
ট্রিগার আছে।
আর গতকালকে এটা আমি একটা ডেমো ট্রায়াল দিছিলাম, তো আপনাদের আজকে কিন্তু একটা ডেমো ট্রায়াল দিয়ে দেখাই দিই, ভিডিওটা একটু লং হবে।
এটা কি গেম?
হ্যাঁ, এটা পাবজি গেম, যারা যে পাবজি খেলে, হ্যাঁ যারা পাবজি খেলেন তাদের জন্য দেখেন ম্যাচে ঢুকবো। হ্যাঁ, এটা কিন্তু ট্রিগারে আপনি যতটা ভালো খেলতে পারবেন, মানে কি বলে, আপনি কিন্তু অন্যটাতে কিন্তু এরকম মানে স্মুথলি ভাবে কিন্তু রান করতে পারবেন। এটা আমি দেখাই দিচ্ছি আপনারে।
একদম
হ্যাঁ, একদম আজকে মানে লাইভ, ধরতে গেলে লাইভ দেখতেছেন বিষয়গুলা।
আজকে খেলা হবে।
আজকে খেলা হবে, হ্যাঁ আজকে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, এই যে আমি, হ্যাঁ আজকে খেলা হবে একের। আর এটা ভাই গতকালকে আমি নিজে ইউজ করছি, নিজে গেম খেলছি, এটার পারফরমেন্সটা যে ভালো। হ্যাঁ, এর নগদে ধরেন কি এই যে দেখছেন, একদম ধরেন কি এটা ট্রিগারে ধরেন কি আপনি ফায়ার করতে করতে ঢুকবেন, একদম তুফান উড়াই দিবেন।
হুম হুম তুফান তুফান তুফান
আমি একটা দুটো কিল করা দেখাই দিই, হ্যাঁ, যে এটা দিয়ে আপনি কতটা না কি অন্য কোনো ফোনে আপনি এই বাজেট রেঞ্জে অন্য কোনো ফোনে এই পারফরমেন্স পাবেন। এটা এক স্প্রেতে দুইজনে ডাউন করে দিচ্ছে, এটা কিন্তু পারবেন না, এটা কিন্তু অন্য কোনো ফোনে পাবেন না।
শেষ। হ্যাঁ হ্যাঁ,
আমি যদি একটু খারাপ খেলি ভালো খেলি মিলা জিলা এটা ইস্যু না, কিন্তু আপনি ধরেন কি এরকম পারফরমেন্স অন্য কোনো ডিভাইসে পাবেন না। আর আজকে এটার প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা, কিন্তু 20,000 টাকা আমি কিন্তু গেম খেলে প্লে করে দিলাম।
20,000 টাকা।
কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের, কিন্তু
আচ্ছা আচ্ছা, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, এই প্রাইসে কিন্তু অন্য সময় পাবেন না।
একদম দ্রুত অর্ডার করবেন কিন্তু, হ্যাঁ অন্য সময় কিন্তু এই প্রাইসে পাবেন না। এরপরে আমরা আস্তে আস্তে স্যামসাং এর দিকে যাই। স্যামসাং যেহেতু সবাই জানে আমার অনেক পছন্দের একটা মানে কি ব্র্যান্ড, হ্যাঁ আপনারও সবারই, হ্যাঁ।
হ্যাঁ, আমারও
তো স্যামসাং এর আপনার হাতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে A35, 8 128 GB ডিভাইসটা খুবই চমৎকার, একদম ফ্ল্যাগশিপ লেভেলের মধ্যে, একদম রানিং ডিভাইস বলতে পারেন, একদম রানিং আপডেট ডিভাইস। তো আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র দিয়ে দিব হচ্ছে 24,000 টাকা কিন্তু অনলি।
23 করে দেন না ভাইয়া।
23, আচ্ছা 23,500 করে দিলাম, জান 23,500 টাকা। এরপর হচ্ছে A55 ভাই, একদম কিন্তু চমৎকার একটা ফোন, আমার খুবই পছন্দের। কারণ কি, এটা বডির যে ফিনিশিং ভাই, মানে আপনি একদম 3D একটা লুকস পাবেন, 3D একটা ফিনিশিং পাবেন এই ডিভাইসটাতে। তো যারা এটা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে পাশে থাকবেন। এটার প্রাইসটা কিন্তু থাকতেছে হচ্ছে আজকে মাত্র অফার প্রাইসে, শুক্রবারের অফার। আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র কত দিব জানেন?
আজকে হচ্ছে জুমা মোবারকের অফার
জুম্মা মুবারকের অফার আজকে এটা থাকবে হচ্ছে মাত্র 27,500 টাকা কিন্তু, 55 কিন্তু ভাই, ভাবা যায় ভাই, একদম বিশাল অফার কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য।
55, বিশাল অফার, mega mega mega.
এরপর কিন্তু অফারের মধ্যে লাইকা ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Leica money gaming.
Laika মানে গেমিং, এটা তো আমি গেম ডাউনলোড করে নেব, এটা তো গেম ডাউনলোড করলে ভাই আরো ব্লুড হবে আমার যতটুকু মনে হয়।
তাই ভাইয়া,
আর এটা তো ট্রিগার আছে দেখে কি আপনি একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। হ্যাঁ,
তো এটা কিন্তু আপনারা নিতে পারেন
আজকে এটা নিতে পারেন। আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে লাইকা আপনার হাতে যেটা, এটা একটা অফার প্রাইসে দিয়ে দিব শুধুমাত্র। এটা মানে কি, মানে ক্যাপ ছাড়া, এই জন্য এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 18,000 টাকা কিন্তু অনলি অনলি 18,000 টাকা।
18,000 টাকা
এবার সাধ্য পূরণ হবে ইনশাআল্লাহ সবার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে ইয়া কি জানি লাইকা যেগুলো ক্যাপ সহ অরিজিনাল ডিভাইস, এগুলো থাকতেছে মাত্র 22,000 টাকা কিন্তু, একদম ক্যাপ সহ একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 22,000 টাকা কিন্তু।
এটা কিন্তু একদম ক্যাপ সহ। এই একটা ফোনই আছে যেই ফোনটা ক্যাপ আছে।
ক্যাপ আছে, হ্যাঁ
ওকে, মানে এটা একটু পর্দাশীল না ভাইয়া?
একদম পর্দাশীল ডিভাইস, হ্যাঁ হ্যাঁ একদম পর্দাশীল ডিভাইস।
আচ্ছা, তারপর
তারপর কিন্তু আমরা আস্তে আস্তে আমরা আমাদের মেন ইউনিটে যাই।
এই যে
স্যামসাং এর S22 Ultra, এটা হচ্ছে 12 256 জিবি, আমাদের কাছে বক্সও আছে, বক্স ছাড়াও আছে। আর আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 50,000 টাকা কিন্তু অনলি।
না 49,
49, আচ্ছা 49,000 টাকা করে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে S21 Ultra 12 256 GB, 888 100x zoom, মানে কি বলবো, এই বাজেট রেঞ্জে কিন্তু স্ন্যাপড্রাগন যে প্রসেসরটা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু অন্য কোনো ডিভাইসে পাবেন না।
S21 Ultra 888 100x zoom,
আর এই প্রসেসরটা বানাইছি গেমারদের জন্য, বানাইছি যারা হাই পারফরমেন্স করে ফোনে তাদের জন্য।
পাশাপাশি 100x zoom
100x zoom তো এটা ফ্রি, হ্যাঁ একদম বোনাস ফ্রি।
বোনাস
তো এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র, না ভাই 34 না, 35,000 টাকা।
34 35।
হ্যাঁ, আপনি তো আমার মনের কথা জানেন ভাই।
ওকে, আরে ভাই, আমি না জানলে কি কি ভাবি জানবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনের বিষয়ে তো আপনি জানবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে S23 plus, S23 plus আমার কাছে হাতে দেখতে পারতেছেন 8 512 জিবি আছে, আর আপনার হাতে দেখতে পারতেছেন 8 256 জিবি আছে।
256 512
512, 256 জিবিটা আজকে অফার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 45,000 টাকা কিন্তু অনলি।
আর 512
আর 512 জিবিটা থাকতেছে হচ্ছে মাত্র 47,000 টাকা।
ভাই, দুইটা 500 করে কমাই দেন, 1000 করে।
আজকে 1000 টাকা করে ডিসকাউন্ট জান, 1000 করে ডিসকাউন্ট থাকতেছে আজকে, হ্যাঁ 1000 টাকা করে।
ওকে, 1000 টাকা করে ডিসকাউন্ট।
এরপর হচ্ছে S22 plus, S22 plus চাহিদা সম্পূর্ণ আর সেল করতে করতে কিন্তু কি একদম শেষ।
খুবই চাহিদা সম্পন্ন, হয়রান।
আরও প্রোডাক্ট আসতেছে আপনাদের জন্য। তো 256 জিবি আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো হাতে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই 256 জিবি কিন্তু, 256 জিবি, 256 জিবি আজকে আমাদের কাছে প্রাইসটা থাকতেছে হচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 34,500 টাকা কিন্তু, 500 বাদ।
256 জিবি 500 বাদ। হ্যাঁ,
আচ্ছা 34,000 টাকা কিন্তু অনলি। এরপর হচ্ছে S21 plus, S21 plus 8 256 GB, 8 128 GB দুইটাই অ্যাভেলেবেল আছে।
তারপর ভাইয়া এটা সম্পর্কে বলার কিছুই নাই, সবাই চেনেন, অনেকেই চেনেন।
সবাই চেনেন, সবাই জানেন। আর এগুলোর প্রাইস আজকে থাকতেছে হচ্ছে মাত্র কি বলে 27,000 টাকা কিন্তু অনলি।
27,000 টাকা
27,000 টাকা, আচ্ছা 26,500 দিয়ে দিলাম জান।
S21 plus,
S21 plus আছে 26,500 টাকা জান।
মানে এত সুন্দর অফার এই প্রথম।
এত সুন্দর অফার, একদম জুম্মাবারের অফার কিন্তু আজকে।
এটা এটা এটা
এরপর হচ্ছে S20 plus, কি নাই আমার কাছে, স্যামসাং এর কিন্তু সব আছে আমার কাছে।
এটা কিন্তু দেখেন
S20 plus 5G red colour special edition 12 256 GB কিন্তু এটা
পুরাই, এটা কিন্তু স্পেশাল এডিশন,
একদম স্পেশাল এডিশন। আর এটা কিন্তু চালাবে স্পেশাল লোকেরা,
স্পেশাল মানুষ যারা তারা নেবেন।
তারা নেবেন। আর আজকে এইটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে S20 প্লাসের প্লাস না হবে 25,500, 500 আবদার আমার আবদার, হ্যাঁ 25,500।
সো 25 25 ওকে দিলাম।
এরপর হচ্ছে S10 5G, S10 5G কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। S10 5G কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত ভাইয়া?
আজকে মাত্র থাকতেছে 25,000 টাকা কিন্তু অনলি, একদম ডুয়েল পাঞ্চল ক্যামেরা, 8 256 জিবি মাত্র 25,000 টাকা কিন্তু।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা,
হ্যাঁ একদম ডিসকাউন্ট করবো, 25,000 টাকা মনে হয় না কেউ দিবে।
ডিসকাউন্ট করে বলছেন? আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে S10 plus, S10 plus কমলা সুন্দরী কালো সুন্দরী দুইটাই কিন্তু সুন্দর।
এই যে কমলা সুন্দরী,
আর আজকে এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 24,000 টাকা কিন্তু, 23,500 জান, 23,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 23,500।
যে মনের কথা দেখছেন জানে কি, 23,500 কিন্তু পেয়ে যাচ্ছেন।
যারা নিবেন 23,500, অনেক ভালো ক্যামেরা, অনেক ভালো ফোন, অনেক চাহিদা,
অনেক ভালো ফোন, অনেক চাহিদা সম্মত। এরপর হচ্ছে পিক্সেলের 8 প্রো। বা এই ফোনটা আমার হাতে নিলেই বারবার মন চায় যে কি হাতে নিছে এটা, দেখলেই শান্তি।
হ্যাঁ, দেখলেই শান্তি, কিনলে কিনে মহাশান্তি।
হ্যাঁ হ্যাঁ কিনে মহা শান্তি। আর এটা হাতে নিলেই মনে হয় যে আমি কোন একটা মেশিন ধরে রাখছি, যে কি একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
হ্যাঁ আর ও ধরেন আপনাকে এরকম একটা ক্যামেরা মোবাইল এরকম একটা পারফরমেন্স দেবে, আমার মনে হয় না এই বাজেট সেগমেন্টে স্যামসাং দিতে পারবে কিনা আমার মতে।
একের ভিতরে সব।
হ্যাঁ একের ভিতর সব। তো যারা এটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 50,000 টাকা কিন্তু, এটা 256 কিন্তু ভাই।
তারপর 1000 কমাইতে হবে।
তারপরে 1000 টাকা কমাই দেবো। আচ্ছা জান 1000 কমাই দিলাম এই কাকা,
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এরপর 6 প্রো কিন্তু আছে 12 256 জিবি, আজকে থাকতেছে মাত্র 26,000 টাকা।
6 প্রো 26,000 টাকা।
ভাই এটা ভাবা যায়, 12 256 জিবি কিন্তু একদম। হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 আজকে থাকতেছে মাত্র 21,000 টাকা কিন্তু, একদম কমাই দিছি কিন্তু ভাই, 21,000 টাকা।
6 21,000 টাকা, 21,000 টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে পিক্সেল 7a, এটাও থাকতেছে আজকে মাত্র 22,000 টাকা অনলি।
6 পিক্সেল 7-এ
পিক্সেল 7 মাত্র 22,000 টাকা অনলি। হ্যাঁ একদম আজকে 500, আচ্ছা 500 কমাই দিলাম জান, 21,500-তে কিন্তু দিয়ে দিলাম।
22,000 টাকা দিবেন নাকি 500 কমাই দিবেন? তাহলে 21,500,
এরপর হচ্ছে ভিভো V40e, একদম খুবই সুন্দর কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
খুবই সুন্দর।
আজকের প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা, 24,000 টাকা দিয়ে দিলাম জান, 24,000 টাকা।
আজকে 24, হ্যাঁ 24,000 টাকা।
এরপর হচ্ছে ভিভো V40e, Vivo V40e যারা নিতে যাচ্ছেন তার সরি এটা ই, এটা 40, ভিভো V40 কিন্তু আজকে থাকতেছে হচ্ছে মাত্র 31,500 টাকা।
একদম 30 করা যায় না?
না ভাই, এটা 31,500ই দিতে হবে। 500 টাকা আড়াই গেলে বলবো নিয়ে আসেন ভাই, আয়না দিয়ে না বা বিকাশে দেন।
বা বিকাশে দেন।
এই সুযোগ আমি দিছি, অবশ্যই আমি বিশ্বাস করে দিই, বিশ্বাস করে অনেক পাইছি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পাইছি, বিশ্বাসী বস্তু মিলে একটা কথা আছে।
আচ্ছা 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 ভাইয়া, তর্কে বহুদূর।
হ্যাঁ, তর্কে বহুদূর। এরপর হচ্ছে S23, S23 8/256 GB, যেগুলা একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো ইস্যু ছাড়া, এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 40,000 টাকা না, 39,000 টাকা, 39,000 টাকা।
39,
আচ্ছা, আর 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 500 ডিসকাউন্ট, 38,500।
38,500, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
যান, আপনারা খুশি? একদম ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর ছোট ভাই
এরপর হচ্ছে S22, ছোট ভাই আজকে অনেকগুলো আছে, আজকে এগুলো থাকবে হচ্ছে ধামাকা অফার। S22 8/256 GB, আজকে এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 28,500 টাকা।
মাত্র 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 28,000 টাকা।
28,000 টাকা, 27,500 জান, আজকে আজকে লুকায় প্রাইস দিলাম 27,500 টাকা, কাউরে বললেন না ভাই।
গাইস, 27,500 টাকা।
হ্যাঁ, 27,500 টাকা 8/256 জিবি, আমার মনে হয় না কেউ দিবে। তো এটা একদম আস্তে আস্তে বলতেছি, কাউরে কিন্তু বললেন না।
আচ্ছা, এটা কিন্তু আসতে বলতেছি, জোরে বললে আবার ঝামেলা আছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাউরে বললেন না, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, কেমন?
মানে মানে কানে কানে অফার দিয়ে দিলাম।
একদম কানে কানে অফার দিয়ে দিলাম, একদম কালার কোয়ান্টিটি ইচ্ছা মতো বেছে শুনে একটা নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, একদম 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে চা কফি সম্মান এটা থাকবে, এটা ভাই ছোট ছোট, এটা বড় ছোট ভাইয়ের থেকে থাকবে বড় ভাইদের প্রতি।
এটা তো থাকবে। ওকে, ইনশাল্লাহ, খালি আমার গলায় থাকে না নাকি এটা ভাইয়া?
হ্যাঁ, এরপর হচ্ছে S21, S21 8/256 GB আজকে থাকতেছে হচ্ছে মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, মানে 256 জিবি
256 জিবি 24,000 টাকা ভাই। আজকে কথা হবে সব মানে কি আড়ালে, আজকে সাউন্ড হবে মাত্র 24,000 টাকা কিন্তু।
আজকে আজকে মায়ের হবে, সাউন্ড হবে না।
হ্যাঁ, 24,000 টাকা কিন্তু।
24,000 টাকা। ওকে ভাইয়া, 1 FE,
এরপর হচ্ছে S21 FE, 1 FE চাইতেছেন আজকে একদম অফার 21,000 টাকা কিন্তু।
এটা 21
21 কি বলেন আর কি, S20 FE দামে এখন প্রাইস না, আর 500 দেওয়া যায় না এটা।
আর কি, মানে আর 500, তাহলে 10 টাকা কমান।
আচ্ছা, আসলে 10 টাকা কেন, আরো বেশি খাওয়াই দিব না, এটা সমস্যা নেই।
এটা এটা ভাইয়া,
এরপর হচ্ছে S20 12 128 GB, মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 21,000 টাকা, 20,500 দিয়ে দিলাম জান।
এটা কিন্তু খুবই কিউট।
একদম কিউট, 865 প্রসেসর, ছোট মরিচে ঝাল বেশি যেটা বলে, এটা কিন্তু এটা প্রবাদে কিন্তু এটাই বাস্তব।
একটা প্রবাদ আছে, এটাই বাস্তব।
হ্যাঁ, এক্স, হ্যাঁ আইফোন এক্স, এটা ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ এই জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র 15,000 টাকা কিন্তু।
হা হা। আইফোন এক্স
আইফোন এক্স মাত্র 15,000 টাকা কিন্তু থাকতেছে। এরপর হচ্ছে আমাদের এখানে আরো ডিভাইস আছে কিছু, এটা তো দেখাইছি, এটাও দেখাইছি, এটাও দেখাইছি। এটা আছে 12 প্রো ম্যাক্স 256, সরি 128 GB, 83 battery health, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস। হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 51,500 টাকা কিন্তু, মাত্র 51,500 টাকা।
মাত্র
আমাদের থেকে নিতে ফাহাদ ভাই ছাড়া কিন্তু নিতে আসলে কিন্তু 53,000 টাকা। ভিডিও দেখে আসলে ফ্রাইডে 51,500 টাকা কিন্তু অনলি। হ্যাঁ, একদম 4 4 51 করে দিলাম।
51,000 করে দেন ভাই।
এরপর হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল ফোন A73। হ্যাঁ, বাংলাদেশের একদম অফিসিয়াল ফোন A73 5G যারা নিতে যাচ্ছেন, একদম made in Bangladesh, sorry made in Vietnam, assemble Bangladesh.
হ্যাঁ,
তো এটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা।
8/256 GB A73 আমার মনে হয় না মার্কেটে পাবেন, অবশ্যই ডুয়েল সিমের ডিভাইস।
তো মোটামুটি এই ছিল আজকে।
P30 Pro আছিল তো ভাই, P30 Pro আছে।
ও আছে তো না?
P30 Pro প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 17,000 টাকা, জান।
17, 17, ওকে, 17,000 টাকা অনলি।
17,000 টাকা, হ্যাঁ, 17,000 টাকা অনলি, 17,000 টাকা অনলি।
এই ছিল আজকের ভিডিও নাকি ভাইয়া?
এই ছিল আজকে মোটামুটি সবই দেখাইছি, কোনো কিছু মিসিং হলে জানাবেন, কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর কি, আর তো কিছু না।
আর এই পর্যন্ত সকলের প্রতি দোয়া রইল, কোনো ভয় নাই, অর্ডার করে দেন ইনশাল্লাহ, দায়িত্ব ভাইয়াদের, কোনো প্রকার সমস্যা হবে ইনশাল্লাহ, আশা করি কিছুই হবে না।
আর যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের পলিসি কিন্তু এটা বলে দেওয়া আছে। জি অবশ্যই,
অনেকে ভয় আছেন, ভীতি আছেন, ভয় ভীতি বাদ, ফোন কিনেন আর ব্যবহার করেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
টিকটক, ফেসবুক, রিলস টিলস যেখানে যা লাগে সব দেখেন, তবে ভালো কিছুই দেখেন, এটাই আর কি। তো ভাই আপনি গেম খেলেন তাইলে?
আমি গেম খেলে দিলে, হ্যাঁ এই যে এটা তো ভাই গেমে আবার ঢুকতে হতো।
ওকে, কই জানো নেন, এটা গেম খেলেন, আমি বিদায় নেই। হ্যাঁ হ্যাঁ, ঢুকেন। আমি।